আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালোই আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে, অনেক সকাল, এখন সকাল ছয়টা বাজে। তো ঘুম থেকে উঠে দেখলাম আম্মা বিরিয়ানি রান্না করতেছে। আমার বড় ছেলের বিরিয়ানি পছন্দ, সূর্যের কয়েকদিন যাবৎ বলতেছে আপু একটু বিরিয়ানি রান্না করো, বিরিয়ানি রান্না করো, কিন্তু আম্মা তো সময়ই পাচ্ছে না, এই জন্য রান্না করতে পারতেছে না। তো কালকে সন্ধ্যায় চিকেনটা হালকা কষিয়ে রাখছিল, ভাবছিল সকালে উঠে, সকালে তো আবার অফিস আছে, অফিসে যাওয়ার আগে মানে চাউলটা ভেজে বিরিয়ানিটা রান্না করে তারপরে যেতে পারবে। তো ওই রাতের কষানো মাংসটাই গরম করতে দিছে, এই পাশে জ্বালাইতে দিছে, আর ও পাশে চাউলটা ভাজতেছে। চাউল ভেজে পানি দিয়ে দিল। তো এখন তাড়াতাড়ি করে হয়ে যাবে, বাট আম্মা এটা রান্না করে আবার অফিসে যাবে। হ্যাঁ, আমাদের বাসায় এইগুলা সবসময় আম্মাই রান্না করে, আমি আবার এগুলার ঝামেলার মধ্যে যাইতে চাই না, কারণ অনেক বেশি বেশি রান্না করতে হয় তো, যেমন কাচ্চি বিরিয়ানি, রোস্ট পোলাও, এগুলো আমি রান্না করতে চাই না, অনেক বেশি বেশি রান্না করতে হয়, আমি আবার এগুলা মানে বেশি বেশি পেরে উঠি না, এই জন্য এগুলো আমি আবার রান্না করতে যাই না। অনেক বেশি হইলে দেখা যায় হয়তো পোলাও হেলা হয়ে যায়, নাইলে ফুটে না, এরকম। এই জন্য আমি রান্না করি না, আম্মাই সবসময় এগুলা রান্না করে। যদি কম হয় সেই ক্ষেত্রে আমি আবার ভালো পারি এগুলা করতে। না যে কোনো জিনিস তরকারি হোক যাই হোক, আমি কম রান্না করবো সেটা অনেক ভালো পাই, কিন্তু বেশি হইলে আমি আবার পারি না, বলে দিলাম। তো আমার আজকের ভিডিওটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো যে যেখান থেকে দেখতেছেন দয়া করে একটি লাইক দিয়েন ভিডিওটা দেখার শেষে। আর যদি কাজটি কেউ অলরেডি করে থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটার কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো আম্মায় রান্না করে শেষ, এখন সকাল সাতটা বাজে, আম্মা এক ঘন্টার মধ্যে রান্না করে শেষ করে রেডি হয়ে অফিস চলে গেছে। আমি এই দেখেন অনেকগুলো থালা বাসন আছে, এইগুলা এখন পরিষ্কার করতে হবে। আমার তুর্য এখনও ঘুমায় আছে, উঠে নাই। ও যখন উঠবে তখন তো আর পারবো না, এই জন্য ওঠার আগেই তাড়াতাড়ি করে এইগুলা কিচেন পরিষ্কার করে নিয়ে নিতে হবে। কিচেন পরিষ্কার করে নিচ্ছি। তো আমার কিচেনে আসলে কিচেনটা একবারে মনে হয় যেন কতদিন যাবৎ নোংরা হয়ে পড়ে আছে, মানে এইদিকে ধোয়া থালা বাসন, আধোয়া থালা বাসন এইরকম করে ছড়িয়ে ছিটিয়ে থাকে। তো এদিকে আমি আজকে অনেক সকাল সকাল ঘুম থেকে উঠছি, বললাম না যে ছয়টার সময় ঘুম থেকে উঠছি, এখন সাতটা বাজে, আমার অফিস চলে গেছে। কিন্তু মানে রাতে অনেক দেরিতে ঘুমানো হয় আমাদের, সকাল সকাল এমন সকাল সকাল ঘুম থেকে ওঠা হয় না সচরাচর। তো আজকে আম্মা সকালে ডাকছিল, আমি কালকে বলছিলাম যে আমারে ডাইকেন আপনি সকালে, এই জন্য ডাকছিল বলে আমি উঠছি সকালে। তো সকালে উঠছি না, মানে আজকে মনটা যেন খুব ভালো লাগতেছে। সকাল সকাল না উঠলে হয়তো বুঝতাম না, কারণ দেরিতে উঠে তখন মনে হয় যেন ওই যে কাজ করতে করতে সময় যায়, টাইম যায়, কাজ করে পারি না। আমার তুর্যও আমার সাথে সাথে উঠে উঠে পড়ে, তখন ওরে নিয়ে আর কাজ করতেও পারি না। তখন মনে হয় যেন হায় হায় দিনটা এত ছোটো, দিনটা অত ছোটো, কাজ করে এগোই না। তো আজকে অনেক সকাল সকাল উঠছি, তো মনটাও অনেক ভালো লাগতেছে। এজন্য ভাবলাম তাড়াতাড়ি করে কিছু কাজ গুছিয়ে রাখি। তো আমিও অনেক রাত করে ঘুমাই, কিন্তু আমার বাবা অনেক আগে আগে ঘুমায়, কারণ আমার তো সকালে অফিস থাকে, বাবা কাজে যায়। তো আমাদের ঘরে না সচরাচর সচরাচর কি সবাই এরকম, এখনও সবাই ঘুমিয়ে আছে, শুধু আমি একা একা। আম্মা বাবা চলে গেছে ওরা কাজে, আমি একা একাই আছি, আমি একা একাই কাজ করতেছি। সূর্য তুর্য ঘুমায়, তো আবার তুর্য সূর্য দাদা এসে একটা দেড়টার দিকে সূর্যের স্কুলে নিয়ে যায়, বাসায় এসে তখন নিয়ে স্কুলে নিয়ে যাবে। এই জন্য দেরিতে স্কুল তো, এই জন্য এখনও ঘুমায়। তো ঘুমা ঘুমাইতেছে, ঘুমা রাতে আবার ঘুমানোর আগে আমাকে বলে দেয়, তুমি যেন আমাকে সকালে ডেকো না। আমি বলি ঠিক আছে ডাকবো না। তো আমার এদিক দিয়ে কথা বলতে বলতে থালা বাসনগুলো ধোয়া শেষ। এখন আমি ওইগুলো কিচেন টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে রাখতে হবে। রাখার জন্য এই যে টেবিলটাকে মুছে নিলাম, মুছে এখন টেবিলের উপরে এইগুলো কিছু রেখে তো এইদিকে ডালাগুলো যেগুলো ধুইছি এগুলো দিয়ে দিলাম। টেবিলটা চেয়ারটা মুছে নিছি, এর ভিতরে মুছে এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এই যে দেখুন এগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এখন চলে আসছি কিচেন পরিষ্কার করতে। আগে কিন্তু কিচেনটা পরিষ্কার করে নি, শুধু থালা বাসনগুলো ধুয়ে গিয়েছি। তো ভাবছি আজকে এই যে প্লেটের ট্রেটাও ধুই ধুয়ে পরিষ্কার করে রাখি, কারণ এগুলো অনেকদিন ধোয়া হয় না, সপ্তাহে সপ্তাহে না ধুইলেও এখন প্লেটগুলো রাখা যায় না, অনেক ময়লা পড়ে যায়। দেখেন ক্যামেরায় দেখা যাচ্ছে কি না বুঝতে পারতেছি না, কিন্তু এমনি অনেক ময়লা পড়ে গেছে। তো ভাবলাম আজকে যেহেতু সকাল সকাল উঠছি, অনেক টাইম আছে, আর তুর্য উঠলে এর মানে তুর্য উঠলে ওকে, ও একবার উঠছে, ওকে আবার ঘুম পড়ায় পাড়িয়ে রেখে আসছি। তো ভাবছি আবার উঠলে আবার ঘুম পড়ায় রেখে আসবো। এভাবে নয়টা পর্যন্ত করতে পারলে পার মানে হয়ে যাবে আমার কাজ দুই ঘন্টার ভিতরে। তো এর ভিতরে দেখেন ট্রেটাও ধোয়া শেষ হয়ে গেছে। আমি কাজটাও দ্রুত করতেছি, কারণ তুর্য উঠে গেলে আমি পারবো না। এখানে ছোটো চামচগুলো রাখি, আর এইখানে এটার ভিতরে বক্সটার ভিতরে বড় চামচগুলো রাখি। তো প্লেট ধোয়া শেষ, সবগুলো জায়গাটাই জায়গায় রেখে দিছি। প্লেটগুলো তো ধুইনি, ধুইছি শুধু ট্রেটায় রেখে দিছি। এখন চুলাটা পরিষ্কার করার পালা। চুলাটা পরিষ্কার করলে আমার কিচেনের কাজগুলা শেষ হয়ে যায়।
তো এই দেখেন বিরিয়ানির পাতিলটা আম্মা বলছে চুলার উপরে রেখে দিলে বলে গরম থাকবে। তো আম্মা আবার যেটা বলে আমি আবার এটা শুনি, যেহেতু মুরব্বী মানুষ বলছে। তো চুলার উপরেই আছে বিরিয়ানির পাতিল, দেখি গরম থাকে কতক্ষণ। সবাই তো খাবে দুপুরে, দুপুরের আজকে রান্না, আজকে কিন্তু দুপুরের রান্না এইখানেই শেষ, এটাই দুপুরে সবাই খাবে। তো সবাই আবার এটা পছন্দ করে না। দেখেন আমার পরিষ্কার করা শেষ, এখন আপনাদেরকে একটু দেখে দিই। আমার এই যে দরজা দিয়ে ঢুকেই চুলা, তারপরে এখানে বেসিন, এখানে প্লেট রাখে, এদিক দিয়ে কিচেনটা অনেক বড় আছে। তো ভাড়া বাসা তো নিজের ইচ্ছা মতো আর মন করলে সাজাইতে পারি না, কারণ যদি নিজের বাসা হয় নিজের মত মতো সাজানো যায়, পরের বাসায় আর নিজের মতো করে সাজানো যায় না। তো আমি কিচেন একবারে পরিষ্কার করা শেষ, এখন আমি চলে আসছি বেসিনে। এইগুলা কিন্তু বেসিনটা পুরো রোজ পরিষ্কার করা লাগে, কারণ রোজই তো এটাই ইউজ করা লাগে, যেটা রোজ ইউজ করা লাগে সেটা তো রোজ পরিষ্কার করা লাগে। তো গিলাস স্প্রে দিছি আমি, কিন্তু বেসিনটা সচরাচর হারপিক দিয়েই পরিষ্কার করি, কিন্তু আজকে হারপিকটাই শেষ হয়ে গেছে, তো আমি ডিটারজেন্ট দিয়েই পরিষ্কার করে নিলাম। এখন ওভেনের টেবিলটা পরিষ্কার, ওভেনটাও কয়েকদিন যাবৎ পরিষ্কার করা হয় না, ওভেনের টেবিলটাও পরিষ্কার করে নিব। ওভেনটার উপরেও অনেক ধুলা ময়লা পড়ে গেছে। তো আমরা কিন্তু আটতলার উপরে থাকি, তো আমি মাঝে মাঝে বলি যে আটতলার উপরে এত উপরে এত ধুলা কী করে আসে, কীভাবে এত ধুলা আসে। আগের ভিডিওতে দেখেন বলছিলাম মধু পট পরিষ্কার করতেছে, আমার মা গ্রাম থেকে মধু পাঠিয়েছে সুন্দরবনে, আমার বাবার বাড়ি সুন্দরবন থেকে। তো এই মধু মধুগুলা সংরক্ষণ করে কাঁচের ডিব্বায় রেখে দিছি। কাঁচের ডিব্বায় রাখলে মধুগুলা অনেক দিন থাকে, অনেক দিন রাখা যায়। এই দেখেন সুন্দরবনের খাঁটি মধু। তো এটাও পরিষ্কার করা শেষ। এখন পানির ফিল্টারটা পরিষ্কার করে নিয়ে তো আমি টিভির কাছে চলে যাব। টিভির টেবিলটা একটু পরিষ্কার করে নিলে পানি ফিল্টারটা পরিষ্কার করা শেষ। আমি এখন চলে আসছি টিভির টেবিলটা পরিষ্কার করতে। তো আমাদের বাসায় বলছি না যে সকাল সকাল কেউ ঘুম থেকে ওঠে না, এই জন্য আমি দেখেন যেখানে যেটুক কাজ করতেছি ওইটুক লাইট জ্বালাচ্ছি, এর বেশি আর জ্বালাচ্ছি না, কারণ সবার ঘুম ভেঙে যাবে এই জন্য। আর এত সকালে তো আমি কখনো উঠি না, এখন সকাল সাড়ে সাড়ে সাতটা বাজে, এর ভিতরে আমার অনেকগুলো কাজ করা শেষ হয়ে গেছে। এর মধ্যে আমি তুর্যকে দুইবার ঘুম পাড়িয়ে রেখে আসি। দেখেন আমার এটাও পরিষ্কার, এটাও পরিষ্কার করা শেষ। আমার এই যে দরজা থেকে প্রথম ঢুকেই ডাইনিং, ড্রয়িং, তারপর মানে একটা অন্য এক্সট্রা রুমের ই। তো আমার এইদিকে সব কাজ শেষ। আমি এখন চলে আসছি আমার সূর্যের পাখিকে খাওয়ান দিতে।
তো পাখিগুলোও দেখতে ভালো লাগে, অনেকগুলো পাখি মাশাআল্লাহ। পাখির খাবার দিয়ে অফ ক্যামেরায় কাপড় দিয়ে ছাদে চলে আসছি। এখন কিন্তু বাজে সাড়ে আটটা, আটটা ওই নয়টার মতো আর কি বাজে। তো এই দেখেন কাপড় দেওয়া শেষ, এখন আমি পুঁইশাকগুলো দেখিয়ে দিই আমার পুঁইশাকগুলো কীরকম। এই দেখেন এই পুঁইশাকটা অনেক চিকন হয়ে আছে, কারণ এই পুঁইশাকটা বীজ থেকে হয়েছে, বীজ লাগাইছিলাম এই জন্য। ঢাকা শহরে আমি এত বড় পুঁইশাক দেখি না, এরকম চিকন চিকন পুঁইশাক। তো আমরা আবার সচরাচর এরকম চিকন পুঁইশাক খাই না। এই পুঁইশাকটা দেখেন কত বড়, কত মোটা। এটা কিন্তু আমাদের গ্রাম থেকে আনা পুঁইশাক, গ্রাম থেকে আনা, একটু ডোকা কেটে পুঁতে দিয়েছি, এই জন্য এটা অনেক মোটা হয়েছে। সবাই আবার বলে যে তোমার পুঁইশাকটা অনেক ভালো, তোমাদের গ্রামের, আমাকে বীজ বীজ এনে দিও। এটা দেখেন পুদিনা গাছ ছিল, এই গাছটা ছিল বারান্দায়, গাছটা অনেক শুকিয়ে যাচ্ছিল, এই জন্য ভাবলাম একটু ছাদে নিয়ে রাখি, কয়েকদিন ছাদে রেখে একটু তরতাজা বানিয়ে বাস বারান্দা আবার নিয়ে আসবো। এরই মধ্যেই মানে বৃষ্টি পড়ে গাছটা মারা গেছে। এখানে দেখেন ফুল গাছে ফুল ফুটছে, অনেক বৃষ্টির পানি জমা ছিল, এই জন্য যদি জমা না থাকতো তাহলে হয়তো গাছটা মরতো না। এখানে দেখেন একটা লেমন গ্রাস গাছ আছে। তো আজকে আমার ভিডিওটা এখানেই শেষ। যে যেখান থেকে দেখতেছেন সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের জন্য দোয়া করুন। আল্লাহ হাফেজ।